তোমারই তো অন্যাস হয়। তা ভিজা তুই এসে তোর তো কাউ পিটাছে না নাকি দাদা? ধীরে ধীরে খা, তুই ভেঙে পড়তে থাকবি। আর আমি তো মরি নাই যে এটা মইন হয়, এটা মাসুদ পাইলে শেষ। এখন কতটা হয়েছে বেগুন?
তাপের ঠেলা নামিয়ে গেছে এখন।
তা তোমরা যদি ট্রিটমেন্ট ভালো করে না করেন, যেই সময় যে জিনিসটা দরকার সেটা যদি না দেন তাহলে তো ছোট হবে।
অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা যেমন আরে না
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও আপলোড দিব। আসলে কিছু সমস্যায় ছিলাম, ফোন নষ্ট হয়ে গেছিল, তার উপর একটা কোর্সে ঢুকছি, ড্রাইভিংয়ের কোর্স, 3 মাসের কোর্স, টিটিসিতে, খানসামা টিটিসিতে শিখতেছি। তো এখানে সময় দিতে হতেছে, আর সেরকম ভিডিও করা হইতেছে না, মইনের সাথেও বেরও হইতেছি না, ওর ফোন দিয়েই ভিডিও করি। তো আজকে পাকেরহাট আসছি মইনের দরকারে। এই যে বান্দা, এ দাদা, হ্যাঁ মোটা, তুই পালাচ্ছিস কেন? তোর ইন্টারভিউ নিবি, এদিকে আয় কেনে, তুই কিসের টাকা নিয়ে বেড়াচ্ছিস এই জায়গা? তো অনেকদিন পর বৃষ্টি আসছে, দেখা যাইতেছে কিনা জানি না। আকাশ এতক্ষণ ধরে গুরুস গারাম করলো, আসার সময় ভিডিও করছিলাম, এই যে এখন হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু যে হারে বাতাস উঠতেছে মনে হয় না বৃষ্টি আর ঠিক মতো আসবে। দাদা কি এলা
বিস্কিট খাবো,
মালসা দুধ চা পান নাই তোমরা?
বিস্কিট খাবো, দুধ বসে ব্যথা না।
আর কি লাগে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে চা, আর কিছু লাগবে দাদা?
বেগুনের সাইজ
এটাতে বেগুনের থেকে ছোট রে। দেখেন ফির তোমার হক ফির কাহ না খায়া নেয় যেন।
আমি চবাই চবাই খাই না।
আর কি লাগে দাদা? ঠান্ডা ওয়েদার, সাথে চা, বিস্কুট। আহা।
মুরব্বী মুরব্বী।
প্রথমে চিড়াগুলো ভেজায় ভেজায় তারপরে পানিটা নিয়ে ছেঁকে শুকনা করে আর কি, মানে সেরকম শুকনা না, ভেজাই থাকে চিড়াটা আর কি নরম করে, তারপরে ফ্রিজ থেকে দই বার করে বাটিতে পরিবেশন করে আর কি, এটাই। আর এই প্রিয়াঙ্কা সুইটসের লোকেশন হচ্ছে পাকেরহাট গাউস মার্কেটের অপোজিটে, প্রিয়াঙ্কা সুইটস, বাদশা প্লাজা।
20 টাকা।
20 টাকা।
শালা গন্ড মূর্খ।
ওইটাই তোমার কথা দেখো বলি না।
হ্যাঁ,
আগে তো দাদা উপরত দই করছে, ভিতরত কি
আর হইছে হইছে রে ভাই, এত এক্সপ্লেনেশন লাগবে না, মুই আবার দেখো।
না উল্টি ফেলটে দেখাও কেন? কার দুধ দাদা?
আচ্ছা,
হ্যাঁ?
বাটি কত করে?
আছে।
বাটি মাত্র 40 টাকা। এই হচ্ছে প্রিয়াঙ্কা সুইটসের দই চিরা।
দই তো এই জায়গায় 15 টাকার দই দিছে।
আর চিরা?
চিরা করে
হুম, সিরা তো মনে হচ্ছে 60 টাকা।
চিরা কয় টাকার ক?
বাটিতে করে গা
তেলের লাভ কয় টাকা আছে?
15 আর 7 কত আছে? 22 টাকা।
22 টাকা।
40 টাকা, তাহলে তো 18 টাকাই লাভ।
এখন দোকানত বসি খাসি, লাইট, দোকান সিকিউরিটি এলা হিসাব করি নাকি না? তুই খালি যদি খাবার।
সে তোর লাইট, সিকিউরিটি, কারেন্ট বিল সেগুলো কি গেলে হামলাই দেবো? আর কাউ দেবে না মনে হয়।
তোমারে তো অন্যাস হয়
সিরাটা শক্তই করছে, কারেন্ট নরম হবে।
তা ভিজা তুই এসে তোর তো খাওয়া পিটাছে না নাকি দাদা? ধীরে ধীরে খা।
তুই জানার তোরটা খাইয়ে দিবে।
ও মোর তো মনে নাই রে যে এটা মইন হয়, এটা মাসুদ পাইলে শেষ।
এই অপবাদ গুলা
অপবাদ না, এটা সত্য কথা। আপনার কাছে কোনো জিনিস থাকে না তো।
আমার কাছে তো যত্ন সহকারে থাকে,
হ্যাঁ, খায়া খায়া যত্ন করে খেয়ে দেন।
নিজের বউক দিয়ে সেফটি আছে, খাবার জিনিস দিয়ে সেফটি নেই।
আপনার সাথে একমত আমি।
আমার বউয়ের সঙ্গে কিছু করবে না, কিন্তু খাওয়ার জিনিস খায় নিবে।
খাওয়ার জিনিস খায় নিও না,
না খাইলে তো নষ্ট হয়ে যাবে খাওয়ার জিনিস।
তা যত্ন করি ফির কেমনে থুলু তা?
ওটাই তো যত্ন সহকারে পেটের মধ্যে থাকবে।
খাওয়ার সময় না হইলে কোনো সকালবেলা থেকে।
এতটা
হুম,
এখন কতটা হয়েছে বেগুন?
এখন তাপের ঠেলা নামিয়ে গেছে এখন।
তা তোমরা যদি ট্রিটমেন্ট ভালো করে না করেন, যেই সময় যে জিনিসটা দরকার সেটা যদি না দেন, তাহলে তো ছোট হবে।
অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা যেমন আটে যায় না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ হ্যাঁ।
সেরকম একটু অতিরিক্ত গরমের কারণে আটে গেছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
কিসের সাথে কিসের তুলনা? হ্যাঁ,
আল্লাহ। দাদা এখনো সময় আছে, এ না থুপ দিম কিন্তু মুই।
আবার বাড়ি
একবারে এক গামলা থুপ দিম।
ভালো আছে, আগের বার কিনলাম, ভালো আছে। চিড়াটা আর একটু ভিজলে আরো ভালো হতো। চিড়াটা চাল ভাজার মতন পাট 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 শব্দ।
পেটের ভিতর দিয়ে যখন ভিজবে না, রাতের ভাত ভালো লাগবে।
বাড়ি যায় কয় প্লেট মারবো ভাত?
সৈয়দপুরের ওইটা ভালো লাগে বেশি, আর থেকে ওইটা মনে হয় ভালো লাগে। স্বাদ সৈয়দপুরের,
ফুচকার দইটা
সৈয়দপুরের
গেছিলা কথা শুনছে
সৈয়দপুরের দই চিড়াটা পদ্মা থেকে যখন ওই যে র্যাবের নামে বাজার ঢুকিতে একটা এক পাশে,
জিকরুল হক রোড,
না না
না না ঢুকিয়ে যেখানে অটো নামে দেয় তার অপোজিটে।
না নামে দেওয়ার আগতে, অল্প একটু আগতে।
নাটোর দই ঘর
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
খাও নাই কখনো? খালে হাতে একটু আড্ডা টাড্ডা দিলাম, চা পানি খেলাম, এখন যাবো বাসা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, till then take care, bye bye, আল্লাহ হাফিজ।